বট খাওয়াটা যতটা না স্বাদের, তার থেকে বেশি স্বাদের বট ক্লিন করা, তাই না? হ্যাঁ, ঠিক তাই। বট ক্লিন করতে যে কি একটা ঝামেলা। চলুন আজকে একটা বটের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। এভাবে রান্না করলে একদমই কোনো গন্ধ থাকে না বটের। তো এখানে প্রায় 2 কেজির মতো একদম ক্লিন করাই ছিল, জাস্ট হচ্ছে আমি মানে সাইডে হালকা পাতলা যতটুকু ময়লা থাকে ওইটাকে ভালো করে ক্লিন করে দেন হচ্ছে এটাকে সেদ্ধ করে গুটি গুটি করে কেটে নিয়েছিলাম। তো পরে হচ্ছে আমি এখন হচ্ছে এটাকে রান্না করব। তো একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে আমি বড় সাইজের 5-6টা পেঁয়াজ আর হচ্ছে 7-8টা হচ্ছে কাঁচামরিচ ঝুরি করে কেটে নিয়েছি ঝালের জন্য। তো এখানে 2 কেজির মতো হচ্ছে বট আছে, তো তার জন্য হচ্ছে আমি ওই পরিমাণে পেঁয়াজটা দিয়েছি। আর এখানে গোটা গরমের মশলার মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচি আর হচ্ছে লবঙ্গ দিয়ে দিয়েছি, আর হচ্ছে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। তো সাজালের বাবা হচ্ছে আমাকে এখানে মশলাটা মিক্স করে দিয়েছে। তো মশলাটা একটু বেশি নিয়েছি, কারণ দেখা যাচ্ছে যে বটে একটু মশলা কম হলে ভালো লাগে না খেতে। আর এখানে আমি এক বাটির মতো হচ্ছে ছোট্ট বাটির এক বাটির হচ্ছে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে গোলানো মশলাটাকেও আমি দিয়ে দিলাম। তো মশলার মধ্যে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে হচ্ছে গরমের মশলার গুঁড়া আর হচ্ছে আরেকটা ভাজা মশলার গুঁড়া। তো সব মশলাগুলিকে দিয়ে আমি এখন একটু পানি দিয়ে ভালো করে হচ্ছে কষিয়ে নিব। তো বটে একটু মশলা বেশি লাগে, তা না হলে বট থেকে একটা স্মেল আসে। তো যখন রান্না করতেছিলাম দেখা যাচ্ছে যে পুরো একদম বাসা মানে বটের ঘ্রাণে ভরে গিয়েছিল, এরকম একটা অবস্থা। তো ভালো করে মশলাটা কষানোর পরে এখন হচ্ছে আমি বটগুলিকে দিয়ে দিব। তো দিয়ে দেন হচ্ছে ভালো করে এটাকে অনেক টাইম নিয়ে হচ্ছে কষিয়ে নিব। তো আগে বটটা খেতে আমি একদমই পছন্দ করতাম না, খেতাম না যে তা না, কিন্তু একদমই কম খেতাম। কিন্তু এখন আস্তে আস্তে এটা খেতে আমার খুব ভালো লাগে। আর দেখা যাচ্ছে যে কয়েকদিন হচ্ছে এটাকে ভাজা ভাজা করলে আরো বেশি ভালো লাগে। এতগুলি তো আর আমাদের একসাথে খাওয়া হবে না, দেখা যাবে যে যতটুকু প্রয়োজন ততটুকু রেখে বাকিগুলি হচ্ছে বক্সে করে ফ্রিজে রেখে দিব। দেন হচ্ছে পরে আস্তে আস্তে ভাজা ভাজা করে খাওয়া যাবে, এর জন্যই একসাথে হচ্ছে বসিয়ে দিয়েছি। তো আমি এটাকে ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছিলাম। বেশ অনেক টাইম লেগেছে বটটা রান্না করতে, আর অনেক টাইমই লাগে বটটা রান্না করতে। তো একটু ভালো করে কষিয়ে নিলে দেখা যাচ্ছে যে খেতেও ভালো লাগে। তো বট ভাত, সাদা ভাত বা রুটি যেটা দিয়েই খান না কেন খুবই ইয়াম্মি হয়। তো আমাদের এদিকে সচরাচর সবসময় পাওয়া যায় না। তো সাজালের বাবা হচ্ছে গতকালকে হচ্ছে আরবের দোকানে গিয়েছিল, তখন পেয়েছে 2 প্যাকেট, তো নিয়ে আসছে। তো আমি এখানে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম ঝোলের জন্য, মানে ঝোল কি যে সেদ্ধ হওয়ার জন্য বটটা। তো যেহেতু মশলাটা একটু বেশি দিয়েছি তো একটু ভালো করেই কষিয়ে নেওয়া লাগছে। তো আস্তে আস্তে হচ্ছে একটু পরপর বটটাকে আমি নাড়াচাড়া করে দিয়ে যাচ্ছিলাম। তো রাতের দিকে, গতকালকে রাতের দিকে হচ্ছে আমি এটা রান্না করে রেখেছিলাম। তো বেশ অনেক টাইম লাগবে, এর জন্য ভাবলাম যে তাহলে রাতেই রান্না করে রাখি। তো কে কে বট খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর আমি যেভাবে রান্না করলাম এভাবে কি আপনারা রান্না করেন কি না।
কে কীভাবে রান্না করেন সেটাও বলতে পারেন। তো পরে এর মধ্যে হচ্ছে আমি পরিমাণ মতো হচ্ছে 1.5 চামচ ভাজা জিরা আর গুঁড়া দিয়ে দিয়েছি। এখন হচ্ছে একটু গরমের মশলা ফাঁকি দিয়ে দিলাম। দেন হচ্ছে এটাকে এখন হচ্ছে ভাজা ভাজা করার পালা। পরে হচ্ছে সাদা ভাত দিয়ে এটাকে খাওয়া হবে। তো রুটিতেও খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো যতটুকু প্রয়োজন ছিল ততটুকু নিয়ে এখন হচ্ছে এটাকে ভাজা ভাজা করে দেন হচ্ছে সাদা ভাতের সাথে খাবো। খুবই ইয়ামি হয়েছিল খেতে, খুবই ইয়ামি হয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।